বাংলাদেশে জাতিসংগীত মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপন করবার এবং মানবাধিকার কমিশনের কার্যক্রম পরিচালনা করবার জন্য নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে আজ হেফাজতে ইসলামের পক্ষ থেকে বাংলাদেশের তাওহীদী জনতার পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্তকে আমরা প্রত্যাখ্যান করছি প্রত্যাখ্যান করছে স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই জাতিসংঘের মানবাধিকার কমিশনের ইতিহাস এবং তাদের এজেন্ডা সম্পর্কে আমরা খুব ভালোভাবে আমরা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে এদেশের স্বাধীনতার সর্বভৌমত্ব রক্ষার স্বার্থে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যক্রমকে বাংলাদেশে পরিচালনা করবার সিদ্ধান্ত রুখে দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করছে

পশ্চিমা বিশ্বের সঙ্গে আপনার খুব ভালো সম্পর্ক আপনি এনজিও বাহিনীর একটা সরকার করেছেন আমাদের অনেক কনসার্ন ছিল আমাদের অনেক উদ্বেগ উৎকণ্ঠা ছিল এবং আছে সেই বিষয়গুলিতে আমরা কথা বলছি না আপনি আপনার ক্যাবিনেটে কুখ্যাত শারমিন মুর্শেদদের মতো সমকামিতার প্রমোটকারীদেরকে আপনি স্থান দিয়েছেন আমরা সেটাও ওর কোনো প্রতিবাদ চাই নাই এই দুঃখাত সামিল বর্ষে সে এই প্রবক্ত শহীদের রক্তের উপর বসে এনেছেন আরম সমাজকে পক্ষ করে মাতৃশিক্ষা বিরুদ্ধে সংস্কার করে ঠিক স্তম্ভিত হয়ে যাওয়ার মতো আরো বিষয় হলো সে ঘুরিয়ে পেচিয়ে প্রকরণ করে বিচলিত করবার ফায়দাটা পাচ্ছে আমরা স্পষ্ট ভাষায় বলছি আমি আবারও বলছি আজ হেফাজতে ইসলাম বাংলাদেশ তার প্রাথমিক প্রতিবাদ জানাচ্ছে প্রাথমিক অনুভূতি ব্যক্ত হচ্ছে যদি আপনারা আপনাদের এই আত্মঘাতী সিদ্ধান্ত যদি প্রত্যাহার করেন এদেশে নির্বাচন দিবেন বিচার কার্যক্রম শুরু করবেন আসসালামু আলাইকুম বলে বিদায় নেবেন আপনাদেরকে এদেশের বছরের পর বছরের জন্য এইভাবে নীতি নির্ধারণী জাতির ভাগ্য নির্ধারণী সিদ্ধান্ত গ্রহণ করার অধিকার কে দিয়েছে আপনারা আপনাদের ঘোষণা অনুযায়ী আসেন আর ছয় মাস তিন বছরের চুক্তি করেন এদেশের আমাদের মানুষের কাঁধের উপর চরমের পর যত দর পথর চাবিয়ে দিয়ে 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 যেতে চান এক বছর ভালোই কেটেছে ছয়টা মাস আছেন ভালোই ভালো এ চলে যান নির্বাচনের ব্যবস্থা করেন জাতির কাঙ্ক্ষিত সংস্কার বাস্তবায়ন করেন ফাঁসিদাদের বিচার চরণ তরান্বিত করেন খুনিদের জন্য ফাঁসিদা নির্মাণ করার প্রস্তুতি নেন বাংলাদেশের ইসলাম এসে মানুষের ঐতিহ্য এসে মানুষের স্বাধীনতার বিপন্ন করব যে কোনো রক্ত দিয়ে রুখে দেব জীবন দিয়ে রুখে দেব কাজে আমরা আমাদের বক্তব্য আবার পরিষ্কার স্পষ্ট ভাষায় বলে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত হেফাজতে ইসলাম প্রত্যাখ্যান করছে হেফাজতে ইসলাম এই সিদ্ধান্ত মানে না এই সিদ্ধান্ত কার্যকর হতে দেবে না জাতিসংঘের ইসলাম বিরোধী মানবতা বিরোধী পশ্চিমা সমাজ দর্শনের মানবাধিকার বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না এদেশের মানুষ ধর্মপ্রাণ মানুষ ধর্মপ্র মানবাধিকারের মৌলিক কনসেপ্ট কে নিয়ে দেশ এবং জাতির আমি ভবিষ্যৎ গড়ে তুলতে চাই আমি জাতির কাছে জানতে চাই যদি দেশের স্বাধীনতা রক্ষার প্রয়োজনে সমপানিত